বুঝতেছেন না, এই পিঁপড়া জলের সাথে পিঁপড়া আছে, নিচে চলে যাবে, যেতে যেতে মরেও যাবে। এটা হলো ম্যানুয়াল ছাদ বাগান। দেখুন লঙ্কা গাছের চেহারা, কত লঙ্কা ধরতেছে। এই যে লঙ্কা ধরতেছি না, এই যে ফুল, এই যে এই থেকে ফুলের যে সেন্ট আছে, অ্যান্টিঅক্সিডেন্ট মারাত্মক, বডি রিফ্রেশ হয়ে যায়, বডি একদম রিফ্রেশ হয়ে যায়। যত গাছপালা আছে এগুলোকে অর্গ্যানিক করতে পারলে এই অর্গ্যানিক গাছের যে সেন্ট, সেই সেন্টেই বডি অনেক রিফ্রেশ হয়ে যায়। আচ্ছা, আপনার ঘেমে মোটামুটি আধা স্নান হয়ে গেল। আবার একটু কম্পিউটার রুমে যাব, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে ওইখানে ভিডিওটা শেষ করব। হিরো শেখ খাজা কাকা কি খবর? শামিম কি খবর চাইছো বলো ভাইস্তা, কি খবর লাগে বলে ফেলো। সকাল সকাল লাইভ দিচ্ছি, এটাই তো খবর। এক ঘন্টা আটান্ন মিনিট হয়ে গেল। ওই পাশেও আছে, ওই পাশেও অনেক গাছপালা আছে, লেবু গাছ, চাল কুমড়া গাছ। এখন স্নানের আগে আজকে কিছু গাছ কাটবো, গাছ একটু কেটে দিব। ওই চাল কুমড়াটা হওয়ার চান্স আছে, চাল কুমড়ার ডোকা ওইখান থেকে ঘুরে আবার ওই দিক দিয়ে যাচ্ছে, ঠিক আছে। যদি উপরে নেওয়া যেত গাছটা বেশি ভালো হতো, নিলে নেওয়া যায়। এই যে এই ডোকাগুলিকে কেটে দিতে হবে, যেগুলা ডোকার গ্রোথ নেই সব কেটে দিতে হবে গাছের দ্বিতীয়বার আনার জন্য। এত গরমে কাজ মানে ভিডিও লাইভ ভিডিও করা খুবই মুশকিল, তো গরম না কমলে এগুলির পরিচর্যা দেখানো সম্ভব হবে না, প্রচণ্ড গরম। লঙ্কাও এবার ভালোই হবে, অসুবিধার ব্যাপার নেই।
কেন্ন পোকা মোটামুটি অনেক হালকা হয়েছে। এই যে দেখুন প্রমাণটা, এই যে এই জায়গায় যতগুলা ছিল না, এই যে দেখুন সব পুরো এই যে মরে গেছে। দেখা গেল গোল গোল হয়ে আছে, বোঝা যাচ্ছে কি? দেখুন এখানে এই জায়গায় চিপির মধ্যে অনেকগুলা ছিল না, স্প্রে করে দিলাম যে, এই যে দেখুন মরে গেছে, সব গোল হয়ে গেছে, দুনিয়া গোল হয়ে গেছে ওদের জন্য। এবার আমরা যদি সুস্থভাবে বাঁচতে না পারি, মানে প্ল্যানিং না করি, তাহলে ওইরকমই আমাদের জন্য দুনিয়া গোল হয়ে যাবে। একদম মূল বিষয়বস্তু সারাংশ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদেরকে সুস্থভাবে বাঁচতে হবে, ঠিক আছে? নিজে বাঁচলে সে নিজের বাবার নাম, নিজে না বাঁচলে কোনো লাভ নাই। ডাক্তার আর নার্সিংহোমরে পয়সা খাওয়াইয়া নিজে বাঁচা যাবে না। দুই চার বছর ওষুধ যা শুরু হয়েছে ওই দুই চার দশ বছর বিশ বছর ম্যাক্সিমাম, তারপরে গল্প শেষ। আর যদি ওষুধটাকে বন্ধ করতে পারেন তাহলে একশো বছর নিশ্চিন্ত। ওষুধ বন্ধ করবেন কিভাবে? এই যে আমার পদ্ধতি শিখলে পরে ওষুধ বন্ধ হবে। এই লঙ্কা গাছের তলায় যদি সকালে বিকালে অনুলোম বিনুলোম করতে পারেন, হ্যাঁ, ও তুলসী গাছের থেকে বেশি ই আছে, পাওয়ার আছে এই লঙ্কা গাছের, এত সুন্দর সেন্ট। হ্যাঁ, তুলসীকে আমি খারাপ বলছি না, তুলসীও ভালো। এই যে এইখানে কিছু কেন্ন পোকা আছে, এটাকে একটু ম্যানুয়াল ট্রিটমেন্ট করে দেই, ঠিক আছে? এখানে একটু ম্যানুয়াল ট্রিটমেন্ট করি, কর্নিটাকে নিয়ে আসি, কর্নি দিয়ে একটু ম্যানুয়াল ট্রিটমেন্ট করে দেই। যেখানে যেখানে নজরে পড়বে সাথে।